আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে আপনারা সততার পক্ষে, ন্যায়ের পক্ষে, ভালো মানুষের পক্ষে, শিক্ষার পক্ষে ভোট দিবেন, এটা আমার বিশ্বাস। দেখেন, এই উনত্রিশ তারিখের নির্বাচন প্রেক্ষাপটে এই উপজেলা পরিষদের আমাদের যে প্রতিপক্ষ, প্রতিপক্ষের পাশে যারা বসে, যারা কথা বলে, তাদের ক্যারেক্টার কি, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, তাদের চরিত্র কি আপনারা ভালো জানেন, আপনারা ভালো বোঝেন। আপনাদেরকে জ্ঞান দিতে এখানে আসি নাই। প্রত্যেকটা মানুষ এখন জ্ঞানী, প্রত্যেকটা মানুষ এই ডিজিটাল যুগে প্রত্যেকটা মানুষ সবই বুঝে, সাধারণ মানুষ আমাদের চেয়ে বেশি বুঝে। তাই উনত্রিশ তারিখ আপনাদের নিজ জ্ঞানে, নিজ মেধায় এই সমাজকে পরিবর্তন করার জন্য মোটর সাইকেলে একটা একটা করে ভোট দিয়ে এই সমাজ পরিবর্তন করবে নিয়ে আমার বিশ্বাস। আমাদের প্রতিপক্ষ বলেন হারুন ভাই টাকা খেয়ে সব ভোট দিয়ে দিচ্ছে। আরে হারুন ভাই তো তোমাদের মতো আনিস না, হারুন ভাই দেশ, হারুন ভাই তোমাদের মতো আনিস না। আমরা জানি কার কি চরিত্র, আমরা বুঝি এই তালডাঙ্গার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাল্লাহ উনত্রিশ তারিখ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবেন। কোন শক্তি, কোন রক্তচক্ষ, কোন কিছুই এই তালডাঙ্গার মানুষকে ছন্ন ছাড়া করতে পারবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। প্রিয় ভাইরা আমার, ঐক্যবদ্ধ থাকার যে কি গুণ, ঐক্যবদ্ধ হওয়ার যে কি গুণ, তা উনিশশো একাত্তর সালে বাংলার মানুষ দেখিয়েছে। এমন একটা সামরিক শাসনের বিরুদ্ধে বাংলার দামাল ছেলেরা যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। ঐক্যতা কি জিনিস তা সেই সময়ে দেশের মানুষ দেখেছেন। তাই আপনাদেরকে বলি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা নজির সৃষ্টি করবেন। আর এই উপজেলা পরিষদ যত ব্যক্তি আসবে, প্রত্যেকটা চেয়ারম্যান আপনাদেরকে খুঁজে বেরোবে, কারণ আপনাদের এই ঐক্যের জন্য, আপনাদের এই ঐক্যের ফলাফলের জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, দয়া করে উনত্রিশ তারিখ আপনারা মোটর সাইকেলে লাকি মার্কায়, লাকি ভাইয়ের মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে আপনারা তালডাঙ্গার মানুষ ঐক্যবদ্ধ তা প্রমাণ করে দেবেন। প্রিয় ভাইরা আমার, আমার বাড়ি দামিয়া ইউনিয়ন, আমার বাবা ছিলেন সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম আবুল কালাম আজাদ, সাবেক চেয়ারম্যান।
আরেক ভাই জেলা পরিষদের নির্বাচিত সদস্য, গত উপজেলা নির্বাচন করিমগঞ্জের অভিভাবক এবং পার্লামেন্ট মেম্বার, উনি আমাদেরকে সকলকে রিকোয়েস্ট করেছিল, সম্রাট ভাইকে রিকোয়েস্ট করেছিল তুই বসে পড়, আমি যেহেতু কাঞ্চন চেয়ারম্যান আমার রাজনীতি করেছে, সে সাবেক চেয়ারম্যান ছিল, তার ছেলেকে নমিনেশন দিচ্ছি, আমার ইজ্জতের দিকে চিন্তা করে সম্রাট তুমি একটু বসে যাও, এবার এবার শাহিনের জন্য কাজ করো। আমরা সেদিন নীরব ছিলাম, সম্রাট ভাই একা কাজ করে আমরা আমাদের কামিয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান বানিয়েছি ছিল। আজ এখন আপনি শাহিন যেন নির্বাচিত না হতে পারে, আপনি নিজেই প্রার্থী ছিলেন, আপনি নিজেই তার। আমরা একটা ছোট ছোট একটা কবিতা আছে, খোকা গেল মাছ ধরতে হিরো নদীর কূলে, ছিপ দিল কুলু ব্যাঙ মাছ নিল চিলে। আপনারা তো সেই চিল, আপনারা হচ্ছেন সেই চিল। আপনি নিজে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কয় হাজার ভোট পেয়েছেন আপনি ভালো জানেন। আপনি শাহিনকে, শাহিন যখন চেয়ারম্যান হলো, আপনি নিজের পিঠ বাঁচানোর জন্য দল পরিবর্তন করলেন, গিরগিটির মতো আপনি রং পরিবর্তন করলেন। রং পরিবর্তন করে আপনি চলে আসলেন আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টিতে। জাতীয় পার্টিতে এসে আপনি সরল সোজা শাহিনের উপর ভর করলেন। ভর করে আপনি অদ্যাবধি পর্যন্ত যত ধরনের সুযোগ সুবিধা আছে সবই করছেন, তাকে ঘুমে রেখা তাকে ঘুমে রেখে সব করছেন, সব চালাচ্ছেন। মানুষ বুঝে, মানুষ এখন বুঝতে শিখেছে এটা ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ। হাতের মুঠোয় এখন বিশ্ব, পৃথিবীর এমন কোন খবর নেই মানুষ জানতে না পারে। দেখেন, আমি যখন এখানে আসি, এর আগে মাগুরি গ্রামে গিয়েছিলাম। আমি আমাদের ছেলে পেলে মোটর সাইকেলের একটা অফিস করেছে আমি দেখার জন্য। সেখানে মোস্তফা ভাই বলে একটা ছেলে আছে, আমাকে বললো যে ভাই তোমার চাচা আমাকে ফোন দিয়েছিল। কেন আমাকে ফোন দিয়ে বলে, আমার মোস্তফা তোমার বাড়ির সামনে কোটি টাকা সম্পদ দিয়েছি, তুমি নাকি এখন মোটর সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করতেছ? বলে আমি আপনি কি উত্তর দিয়েছেন? বলে তো আমি উত্তর দিয়েছি, কোটি টাকার রাস্তা আপনার বাবার টাকায় করছেন, জননেত্রী শেখ হাসিনার অর্থায়নে রাস্তা হয়েছে। আমরা মানুষকে সংসদে পাঠাই, একটা একটা করে ভোট দিয়ে যখন একটি সংসদ সংসদে যায়, আমরা টিভির পর্দায় দেখি তারা যখন এলজিইডি মন্ত্রীকে বলবে, মাননীয় মন্ত্রী আমার এলাকায় রাস্তা দরকার, আমার এলাকায় ব্রিজ দরকার, আমার এলাকায় কালভার্ট দরকার, আমার এলাকায় এই এই উন্নয়ন দরকার, মন্ত্রী তার বরাদ্দ থেকে তাকে দেওয়া হয়। এটা তো তার দায়িত্ব। সাংসদের দায়িত্ব হচ্ছে সংসদে গিয়ে এই এলাকার, এই দেশের মানুষের সুবিধার জন্য যত ধরনের আইন আছে, আইন বানানো, আইন পরিবর্তন করা সংসদের সাংসদের কাজ। আর এলাকার অবকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন মন্ত্রণালয় থেকে অর্থায়ন এনে নিজ এলাকায় উন্নয়ন করা। সংসদকে সাংসদকে ভোট দিয়েছি তখন আমার গ্রামের মানুষের কথা, যে আমরা তখন ভোট দিয়েছি লাঙ্গল মার্কায়। আমাদের এই রাস্তাঘাটের সঙ্গে উপজেলা পরিষদের নির্বাচনের কি সম্পর্ক? আপনারা তো তখন ভোট চেয়েছেন, আপনারা আমাদের কাছ থেকে ভোট নিয়েছেন সংসদে যাওয়ার জন্য, এলাকায় উন্নয়নের জন্য, এলাকার মানুষের কাজ করার জন্য। এখন আবার বলতেছেন আপনারা রাস্তা করে দিয়েছেন, মসজিদে টাকা দিচ্ছেন, মাদ্রাসায় টাকা দিচ্ছেন, আপনারা এতে টাকা দিচ্ছেন, সবই হচ্ছে বাকি ইলেকশনের পরে হবে। ইলেকশনের আগে কেউ টাকা দিবে না, ইলেকশনের পরে মেসেজ চলে আসছে, অফিসে কাগজ চলে আসছে, এ ধরনের ভাওতাবাজি শুরু করে দিয়েছেন ওনারা। যাই হোক প্রিয় ভাইরা আমার, আমার বিশ্বাস আগামী উনত্রিশ তারিখ আপনারা সত্যের পথে, ন্যায়ের পথে, মাদক মুক্ত এবং ঘুষ পুঞ্জা দরবারের মুক্ত একটি উপজেলা পরিষদ উপহার দিবেন। আর একমাত্র আমাদের লাকি ভাই মোটর সাইকেল মার্কায় আপনার পবিত্র আমানত দিয়ে একবার দিয়ে দেখেন, আমার বিশ্বাস আমানতের খেয়ানত হবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আবার দেখা হবে বিজয়ে, কথা হবে স্লোগানে।
আগামী উনত্রিশ তারিখে লাকি ভাইকে মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সম্মানিত উপস্থিতি, গিয়াসউদ্দিন লাকি ভাই যখন তাড়াইল থানা ছাত্রলীগের বিপ্লবী সভাপতি, আমি তখন তালডাঙ্গা ইউনিয়ন ছাত্রলীগের সহ সভাপতি। আমরা দেখেছি সেই গিয়াসউদ্দিন লাকি ভাই সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা যখন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরগঞ্জ থেকে সুন্দরবন, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই স্লোগানের মাধ্যমে এবং আন্দোলনের ফসল হিসাবে যখন স্বৈরাচার মুক্ত হয়েছিল তখন মুক্ত হয়েছিল এবং উনিশশো নব্বই সালে ছয়ই ডিসেম্বর স্বৈরাচার সাথে পতন হয়েছিল। আজ বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, কিন্তু দুঃখ পরিতাপের বিষয় আর আমরা তাড়াইল করিমগঞ্জবাসী আজও স্বৈরাচার মুক্ত হতে পারিনি। আমি তাড়াইলের একজন নাগরিক হিসাবে আমি লজ্জিত এবং তাড়াইলের আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি বিব্রত।
সংগ্রামী সাথীরা, আজ তাড়াইল আওয়ামী লীগ তাড়াইলের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, আজ তালডাঙ্গা ইউনিয়নের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, তাড়াইলের তাড়াইলের আওয়ামী লীগ আজ ঐক্যবদ্ধ, তালডাঙ্গা ইউনিয়নের আওয়ামী লীগ আজ ঐক্যবদ্ধ। আজকে আওয়ামী লীগের নেতা কর্মীরা উজ্জীবিত, আজ তাড়াইল উপজেলাবাসী উচ্ছ্বাসিত। সেই উচ্ছ্বাসিত উচ্ছ্বাসিতকে পুঁজি করে আগামী উনত্রিশ তারিখে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে লাকি ভাইকে জয়যুক্ত করে আমাদের সেই স্বৈরাচারের পতনের প্রথম ধাপ আমরা অর্জন করব। এই প্রত্যাশা, এই বক্তব্য, বক্তব্য এই প্রত্যাশা বক্তব্যকে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে স্লোগানে স্লোগানে, দেখা হবে বিজয় মিছিলে। ধন্যবাদ সকলকে।
করছি, আপনারা নির্বাচনটাকে আরো গতিশীল করুন। আগামী কাল থেকে আপনারা নির্বাচনটাকে আরো গতিশীল করুন। আমরা তাড়াইল উপজেলার মধ্যে এক নং ইউনিয়ন, আমরা কিন্তু ভোটে সর্বক্ষণ আমরা কিন্তু একে থাকি, আমরা যাতে কোনো কারণে পিছপা না হই, মানে এইবারে হয়ে থাকে আমরা এরকম ভাবে একটা এক নম্বর হব। পাঁচশো সাতশো ভোটে না, এক হাজার ভোটে না। আমার নির্বাচন তালডাঙ্গা ইউনিয়ন পরিষদ নির্বাচনের আহ্বায়ক জনাব হারুন রশিদ উনি বলেছেন যে আমরা এরকম ভাবে এক হব যে একটা যাতে আগামী নির্বাচনের দৃষ্টান্ত হয়ে থাকে, সেই দৃষ্টান্তটা কিন্তু আমাদের করতে হবে। আমি সকলকে প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা নির্বাচনটাকে আরো গতিশীল করে তোলেন। আপনাদের যা যা প্রয়োজন ইনশাল্লাহ এগুলি আমরা দেখব, আমরা বুঝবো, আমার আহ্বায়ক দেখবে। আহ্বায়ক কিন্তু আমাদের খুব শক্তিশালী, আপনারা যেভাবেই বলেন কোন দুর্বল লোক নয়। আপনারা ভয় পাওয়ার কিছু নেই, নির্বাচনে মানে কৃপণতা করার কিছু নেই। আমি এই উদাত্ত আহ্বান রেখে লাকি ভাইয়ের পক্ষে আপনাদের প্রত্যেকের কাছে আমি ভোট চেয়ে এবং দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক তালডাঙ্গা ইউনিয়ন এবং তাড়াইল উপজেলা।
উপজেলা পরিষদ নির্বাচন তাড়াইল আগামী উনত্রিশে মে। উপজেলা পরিষদ একটা গুরুত্বপূর্ণ স্থান। এখানে প্রায় তেরো জনের উপরে বিসিএস ক্যাডার সরকারি চাকরিজীবী চাকরি করেন। ওনাদেরকে পরিচালনা করার জন্য উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব পরিচালনা করেন এবং সকলের সভাপতি কিন্তু উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব।
কাজেই একজন যোগ্য, দক্ষ, ডিজিটাল এবং স্মার্ট লোক যদি উপজেলা পরিষদের চেয়ারে না বসে, তাহলে এই এত এত বিসিএস ক্যাডার কথা দীর্ঘায়িত করা যাবে না। অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আপনারা জানেন আমাদের যে বর্তমান উপজেলা পরিষদের উনি গত পাঁচ বছর তাড়াইল উপজেলা পরিষদ পরিচালনা করেছেন। ওনার বাবাও এর আগে পাঁচ বছর এই উপজেলা পরিষদকে পরিচালনা করে গেছেন। গতবার যখন উনি নির্বাচিত হয়েছিলেন তখন এই তালডাঙ্গা থেকে কিন্তু তালডাঙ্গার কিছু মানুষের ভুল ভ্রান্ত ধারণা দিয়ে ভোটারদেরকে বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যানের দিকে ধাবিত করেছিলেন, কিন্তু বিনিময়ে এই তালডাঙ্গা ইউনিয়নের সাধারণ মানুষ কি পেয়েছে?
আর এইদিকে আইতাম কি আইতাম কি করতাম?
সম্মানিত উপস্থিতি, তাড়াইল উপজেলা প্রত্যেক উপজেলা পরিষদের যখন সমন্বয় মিটিং হয়, ওনাদেরকে স্পেশাল বরাদ্দ না থাকলেও প্রত্যেক ইউনিয়ন থেকে ওনাদেরকে বরাদ্দ দেওয়া হয়। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রেগনেন্সি ভাতা, বিডিডি কার্ড, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু উপজেলা পরিষদে একটা বন্টন ওনারা রাখেন। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনারা যে গত বছর এত এত ভোট এই তালডাঙ্গা ইউনিয়ন থেকে দিয়েছেন কিংবা আমার ওয়ার্ড থেকে দিয়েছেন, আপনারা কয়জনে কয়টা কার্ড পেয়েছেন? একজন বলেন, আপনারা কি পেয়েছেন? সম্মানিত উপস্থিতি, আমি লাকি ভাইয়ের পক্ষে আসলে বক্তব্যে অনেক কথা ছিল, কিন্তু আমার নেতৃবৃন্দ বাধা দিচ্ছে, কথা বলতে পারবো না। তারপরে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, কিন্তু জেনে শুনে বুঝে দেবেন। আপনার ভোটের মাধ্যমে যদি একজন লোক দুর্নীতি করে, এই দুর্নীতির দায়ভার আপনার ঘাড়ে পড়বে। একজন লোক যদি চুরি করে, এই চুরির দায়ভার আপনার কাছে পড়বে। একজন আপনার ভোটের মাধ্যমে একজন নির্বাচিত হয়ে যদি এই নির্বাচিত চেয়ারম্যানের সহযোগী হয়ে যদি কেউ দুর্নীতি করে এবং এটা চেয়ারম্যান সাহেব সমর্থন করে, সেটার দায়ভার আপনার উপরে বর্তাবে। আমার অনেক কথা ছিল, কিন্তু আমাকে সময় দেওয়া হচ্ছে না বলে আমি দুঃখিত। এই পর্যায়ে।